শুভেচ্ছা, আপনাদের সবাইকে এনিমেটেড নলেজে স্বাগতম। আপনার বারবার উইন্ডোজ দিতে হয়, এরপরে ড্রাইভারের জন্য উইন্ডোজ আপডেটের অপেক্ষা করেন, তাহলে আপনার অনেক সময় নষ্ট হয়, কারণ ড্রাইভার একা তো আপডেট হয় না, সাথে বাকি আপডেটও হয়, শুধু ড্রাইভার আপডেট করা ঝামেলা। এখানে বেশ কিছু পদ্ধতি আছে, আপনাদের তিনটা পদ্ধতি দেখাবো। আর দেরি না করে চলুন শুরু করা যাক। Driver pack ISO double click করে মাউন্ট করে নিন। EXE ফাইলে ডাবল ক্লিক করে চালু করেন। অ্যাডমিন প্রম্পট ইয়েস ক্লিক করেন। অনলাইন আপডেট চাইলে ক্যান্সেল ক্লিক করেন। ড্রাইভার লোড হতে অপেক্ষা করেন। সব ড্রাইভার পেয়ে গেলে সিলেক্ট অল ক্লিক করে ইনস্টল ক্লিক করেন। ওকে ক্লিক করেন, অপেক্ষা করেন। শেষ হলে ওকে ক্লিক করেন। পিসি রিবুট হবে। ড্রাইভার দেয়া হয়ে গেছে। আমার কাজ ভালো লাগলে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।